আমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে। তুমি আমার মা, আমি তোমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে। প্রথম যেদিন কোলে এলি হলাম আমি মা, আতুর ঘরে শাকটা সেধে কেউ বাজালো না। বলল সবাই মেয়ে হলো, হলো না তো ছেলে, শুধু ঠাকুর মাই উলু দিল সবাইকে ফেলে, শুধু ঠাকুর মাই উলু দিল সবাইকে ফেলে। তুমি আমার মা, আমি তোমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে, মাগো আমায় কোলে পেয়ে, মাগো।
কাঁদিস না, কাঁদিস না মা, আমি যে তোর কান্না দেখতে পাচ্ছি না রে মা। ভাই
বল দিদি।
দাঁড়িয়ে আছিস কেন ভাই? কিছু একটু দে না ভাই, আমার মেয়ের চোখের জলটা মুছিয়ে দি।
দিচ্ছি রে দিদি, দিচ্ছি।
দে ভাই দে, তাড়াতাড়ি দে ভাই, চোখের জলটা মুছে দি। আয় মা আয়, তোর চোখের জল আমি মুছে দি। আয় মা আয়। ভাই ধর।
এই দিদি, একেবারে ফিনিশ।
আমার নাম মধুবালা, পরিবেশ পরিস্থিতি বুঝে দেই শুধু জ্বালা। তাই আর দেরি করার সময় নেই, এই লাশটাকে খুব তাড়াতাড়ি আমাদের গায়েব করে ফেলতেই হবে। ভাই ধর।